দুল্লভছড়া পাতি মাঠে সিআরপিএফ ও পুলিশ প্রশাসনের শারীরিক প্রশিক্ষণের নবপ্রজন্মের উপচে পড়া ভিড়। ভারতীয় জনতা পার্টির দুল্লভছড়া যুব মোর্চা মণ্ডলের উদ্যোগে এবং করিমগঞ্জ পুলিশ প্রশাসন ও সিআরপিএফ বাহিনীর সহযোগিতায় আগন্তুক আসাম পুলিশ, সিআরপিএফ এবং অগ্নিবীর অন্যান্য সামরিক বাহিনীতে রাতাবাড়ি সমষ্টির চাকুরি প্রত্যাশী সকল স্তরের ছেলে ও মেয়েদের প্রস্তুতিতে আজ তিরিশ এক শারীরিক প্রশিক্ষণের আয়োজন করা হয়। এতে বিভিন্ন স্থান থেকে অংশগ্রহণে আগ্রহী যুবক যুবতীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিন প্রশিক্ষণ স্থলে ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলার উপসভাপতি উমাশঙ্কর বানিয়া উপস্থিত হয়ে যুবক যুবতীদের উদ্দেশ্যে বলেন, শারীরিক সবলতার প্রয়োজনীয়তাকে গুরুত্ব প্রদানের লক্ষ্যে যুবক যুবতীদের উৎসাহ প্রদানের পাশাপাশি জীবনকে সুস্থ সবলভাবে পরিচালিত করতে হলে শরীর চর্চায় আমাদের নবপ্রজন্মকে বেশি ধ্যান দিতে হবে। শারীরিক ব্যায়াম করলে শরীর সুস্থ থাকার পাশাপাশি অনেক কিছুতেই সাফল্য অর্জন করা যায়। তাছাড়া এই দিন তিনি আরও বলেন, বিধায়ক বিজয় মালাকার প্রচেষ্টায় দুল্লভছড়া বিজেপি যুব মোর্চা মণ্ডলের যৌথ উদ্যোগে রাতাবাড়ি পুলিশ প্রশাসন ও কেন্দ্রীয় সরকারের সিআরপিএফ বাহিনীরা শারীরিক প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এতে নবপ্রজন্মরা বিভিন্ন দিক দিয়ে সফলতা লাভ করবে বলে মত প্রকাশ করেন। তৎসঙ্গে এই দিন সিআরপিএফ বাহিনীর commanding inspector G D Dipak Kumar Sinha, eight C G D Pushpendra Singh, Ramesh Kumar, B ten battalion C R P F Manu Kumar সবাইকে দুল্লভছড়া বিজেপি মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকে উত্তরীয় দিয়ে বরণ করা হয়। সবশেষে প্রশিক্ষণের সভায় ভারত মাতা কি জয়, বিজয় মালাকার জিন্দাবাদ জয়ধ্বনি দিয়ে সভার দেশাত্মবোধক সঙ্গীতের মাধ্যমে সমাপ্তি ঘটে। এই দিন প্রশিক্ষণ শিবির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুল্লভছড়া বিজেপি মণ্ডল যুব মোর্চা সভাপতি টিঙ্কু মালা, দুল্লভছড়া মণ্ডল যুব মোর্চার সম্পাদক রাজীব রায়, দুল্লভছড়া মণ্ডল যুব মোর্চার সহ সভাপতি সুরজ রায়, চন্দন ভর, দুলাল প্রসাদ সিং, জুয়েল দেব, গোলাপ তেলি, নরোত্তম সিনহা, প্রসেনজিৎ সিনহা সহ দুল্লভছড়া মণ্ডল বিজেপির কার্যকর্তারা।
দিন আমরা কখনো দেখিনি। আজকে আমি আমরা সবাই আজকের দিনে সাক্ষী হচ্ছি। আজকে তিরিশে ডিসেম্বর, আজকের দিন আমরা মনে রাখবো বন্ধুগণ, কেউ আমাদের জন্য চিন্তা করেছে, কেউ আমাদের জন্য আগামী দিনে নিয়ে ভাবছেন। উনাকে আমাদের এই মঞ্চের সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার পক্ষ থেকে আমাদের যে উদ্যোগ নিয়েছিলেন, যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব শ্রী বিজয় মালাকার মহাশয়কে আমি ধন্যবাদ জানিয়ে প্রথমে আমাদের এই কাজ শুরু করছি।
Bureau report, Longai T V.